বন্ধুরা, Sadher Chhad Bagan-এর 3 মিনিটের শর্টকাট টিপসের ভিডিওতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে শিখব আমরা কিভাবে পরিচর্যা করলে ফাইনাল টবে দেওয়ার পর বেগুন গাছ আপনার প্রচুর ঝাঁকড়া হবে এবং আপনি প্রচুর বেগুন পাওয়ার জন্য গাছকে উপযুক্ত করে তুলবেন। নাম্বার 1, ফাইনাল টবে দেওয়ার পর যখনই বেগুনের এরকম কুড়ি আসবে বা ফুল হবে তখন সেগুলো কিন্তু নেব না, আমরা এই কুড়িগুলোকে ডিসবাডিং করে দেবো। কেননা আমাদের লক্ষ্য কিন্তু একটা দুটো বেগুন না, অনেকগুলো বেগুন। যখনই কোনো বেগুন গাছের পাতা এরকম বয়স্ক হয়ে যাবে তখনই সেই পাতাটাকে আমরা এইভাবে কিন্তু কাটবো। দেখাই আপনাদেরকে, এই দেখুন পাতার বৃন্তটা থাকবে গাছের মধ্যে, আমরা পাতাটাকে জাস্ট এরকম কেটে দেবো। এই বৃন্তের গোড়া থেকে কিন্তু কিছুদিনের মধ্যেই একটা ব্রাঞ্চ বেরোবে এবং সেই ব্রাঞ্চকে আমরা কাটিং করতে পারলে আরও 4-5টা ব্রাঞ্চ কিন্তু আমরা পেয়ে যাব। তাই এরকম বৃন্ত কিন্তু গাছের মধ্যে লাগিয়ে রাখবেন, এটাকে ভেঙে ফেলবেন না। এখান থেকে গাছ বেরোলে আপন ইচ্ছাতে এই বৃন্তটা এইভাবে খসে পড়বে। নাম্বার 3, বেগুন গাছ একটা রাক্ষুসে গাছ, কিন্তু একে খুব বেশি খাবার না দিয়ে পরিমিত ডোজে খাবার দিতে হবে মাঝে মাঝেই। তাই 2 গ্রাম ডিএপি এবং 1 চামচ সর্ষের খোল 1 লিটার জলের মধ্যে ভালো করে পচিয়ে 3 দিন রেখে দিয়ে সেই মিশ্রণটা ছেঁকে নিয়ে একটু জৈব ফাঙ্গিসাইড যেমন ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দিয়ে সেই জলটা বেগুন গাছের গোড়ায় দিন, যতটা জল গাছ খেতে পারে। এটা সপ্তাহে দুদিন দিলেই আপনার বেগুন গাছের চেহারাই বদলে যাবে। নাম্বার 4, গাছটিকে কিন্তু একদম উন্মুক্ত সূর্যালোকে রাখুন। মনে রাখবেন, যত বেশি সূর্যালোকে রাখবেন তত কিন্তু আপনি বেগুন পাবেন। আর এই সময় বেগুন গাছে কিন্তু একটা জিনিস আপনাকে স্প্রে করতেই হবে, সেটা হলো নিম অয়েল। আমি ত্রিশূল নিম অয়েল ইউজ করি বলে আমাকে 1 ml use করলে হয়ে যায়, কেননা এটা 10,000 ppm এর। আপনারা যে কোনো কোম্পানির নিম অয়েল যদি 2000 ppm এর হয় তাহলে অবশ্যই আপনারা 5 ml use করবেন 1 লিটার জলে, তাহলে এই গাছে কোনো রকম কোনো পোকার উপদ্রব হবে না। আর এর সাথে একটু জৈব ফাঙ্গিসাইড পাউডার আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে কিন্তু ফাঙ্গাসেরও কোনো উদ্ভব হবে না। নাম্বার 5, গাছটিকে প্রেগনেন্সি পিরিয়ডে আনার জন্য আপনারা অবশ্যই এই বুস্টার 2 হরমোনটি 1 ফোঁটা 1 লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করে দিন 15 দিনে একবার করে। আর সিউইড মাইক্রোনিউট্রিয়েন্ট মাত্র 2 থেকে 3 গ্রাম প্রত্যেক সপ্তাহে গাছের মাটির মধ্যে দিয়ে দিন প্রত্যেকটা গাছে। এটা করতে পারলেই আপনার বেগুন গাছে প্রচুর বেগুন আসবে এবং সেই আপডেট আপনাদেরকে দেবো, কথা দিলাম। এই রকম শর্টকাট টিপস নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow দিয়ে রাখুন Sadher Chhad Bagan Facebook page. আর আমার বেগুন গাছগুলোর জন্য একটু আশীর্বাদ, একটা লাইক অবশ্যই দেবেন।